সকালে এসছি ওই সাড়ে দশটা এগারোটার সময় এখানে পৌঁছেছি। সাড়ে দশটা ভুল বললাম, এগারোটা পাঁচ কি দশ এরকম হবে। তো এসে না দুদিন তিন দিন ঘুম হয়নি, কিছুই ভালো লাগছিল না, একটু ফ্রেশ হয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলা বেরিয়েছিলাম, তারপর ভাবলাম সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আমি যে রুমে থাকছি রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মোটামুটি টুকটাক গোছগাছ করেছি, জায়গার জিনিস জায়গায় রাখার চেষ্টা করেছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই হচ্ছে গেট, গেট খুলেই এখানে বেড, আর ওই যে রেড কালারের পর্দা, ওর পেছনে আছে জানালা। আর এই যে হচ্ছে টেবিল, টেবিলের ওপর আমি বেরিয়েছিলাম ডুগুর জন্য কিছু ফল, কিছু জিনিস কিনেছি। আর যেহেতু তোমাদের সঙ্গে ভিডিও পোস্ট করি তার জন্য স্ট্যান্ডটাকে আমি এখানে রেখে দিয়েছি। আর নিচে টুকটাক জিনিসপত্র গুছিয়ে রেখেছি। আর এই হচ্ছে মিরার, ফুল মিরার যেটা দরকার ছিল। আর এই দিকটায় এসি, এখানে এসি, এখানে এরকম একটা টিভি আছে, অবশ্য এখনও চালাইনি। কিছু নিজের প্রয়োজনীয় প্রোডাক্ট যেগুলো নিয়ে এসেছিলাম, বাবুর মেডিসিন, এগুলোকে সব এখানে রেখেছি। এখনও মুখগুলোকে যে সিল করে নিয়ে এসেছিলাম ওগুলোকে এখনও খুলিনি। আর এইখানে চেয়ারটার পেছনে না লাগেজ, দুটো ব্যাগ, তারপর আমার সাইড ব্যাগ, ডুগ্গুর কিছু খেলনা, এগুলোকে সব আমি এখানে রেখে দিয়েছি। আর এই দিকে হচ্ছে বাথরুম, বাথরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বাথরুমটা হচ্ছে এইটা, যেখানে একটা বেসিন আছে, নিচে ডাস্টবিন, আর যেরকম হয়। আর এখানে কিছু জামা কাপড় আমি কালকে যে পরেছিলাম ওগুলোকে রেখেছি, ধোবো বলে। এই হচ্ছে আমার, এখানে যতদিন আমি থাকবো তার। আর এই যে হচ্ছে জানালা, জানালা দিয়ে বাইরের কি ভিউ দেখা যায় আমি এখনো নিজে দেখিনি, জানি না। এটাও একটা হোটেল। আর নিচ দিয়ে রাস্তা, রাই ওই দিকটা থেকে আসে। এই যে হোটেল আমান দেখছো, আমি এখানেই আছি। চলো বন্ধ করে দিই।
আমার নতুন সংসারের রুম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি কাজে এসছি, কেন এসছি, সবটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন বাজে না রাত্রিবেলা এগারোটা কুড়ি। এখন আমি বসে রায়ের জন্য ওয়েট করছি, এলে খাওয়া দাওয়া করে না ঘুমোবো। আজকে সকাল থেকে প্রচুর ঘুমিয়েছি, প্রচুর মানে ডুগ্গু যত ঘুমাচ্ছে আমিও আবার চোখ বন্ধ করে শুয়ে পড়ছি, একটু ফল খাচ্ছি, খিদে পেলে আবার শুয়ে পড়ছি, এইভাবেই পুরো দিনটা কেটেছে। আর এখন আরেকটাই বিচ্ছু এই কি করবে খুঁজে পাচ্ছে না, বাবার জন্য ওয়েট করছে, মাঝে মাঝে বাবা বাবা করে দরজায় গিয়ে নক করছে, তারপর আবার এসে চুপচাপ বসে যাচ্ছে। এটা আমার নতুন সংসার বলতে গেলে বেশ অনেকগুলো দিনের জন্য এসেছি। ডুগ্গুর গরমের ছুটি পড়েছে এক মাস, তো অতদিন থাকবো না, দেশে যেহেতু ইলেকশন আছে তার আগে রিটার্ন যাব। তো ততদিনের জন্য এটাই আমার বাড়ি, এটাই আমার সংসার, যা কিছু তোমরা বলতে পারো। আর রাতের খাওয়া দাওয়াটা হোটেলে করছি না। হোটেলের খাবারের আগে যতবার এসেছি হোটেলে খাওয়া দাওয়া করেছি, প্রত্যেকবার বাড়ি ফিরে গিয়ে শরীর খারাপ হয়েছে। অবশ্য দোকানে বলেইছিলাম তোমাদের, আমাদের এখানে বিজনেস বিজনেস থাকার জন্য এখানে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়। তো রান্নাবান্না হয় দোকানে, দোকানে যারা রান্না করে ওখান থেকেই খাবার আসবে। যতটা পারছি বাইরের খাবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি, ডুগুর শরীরের জন্যও ভালো না। ডুগুর তো পরিষ্কার ডক্টর বারণ করেছে বাইরের খাবার খেতে, তাও যতটা কম দেওয়া যায়, বায়না করলে কিছু করার নেই, একটু আধটু দিই। দোকান থেকে খাবার আসবে, এলে খেয়ে ঘুমাবো। আর আজকে কী বার? শনিবার। কালকে সানডে, অবশ্যই ঘুরতে বেরোবো কোথাও, বেরোলে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কি গো, তুমি কিছু বলবে নি? আসো বলো, কি বলবে? মাকে একটা হামি দাও। এটা কেমন হামি? তুমি পড়াশোনা করেছো? কোথায় করেছো? কখন করেছো? মা গো, আমার দম বন্ধ হয়ে যাবে। ভালো করে আদর করো মাম্মামকে, ভালো করে আদর করো। কি এটা আমাদের নতুন বাড়ি? এটা কেমন বাড়ি? বাবা কই? বাবা কই? এখনো আসেনি কেন? বাবা আসেনি কেন? তোমার বাবা আসেনি কেন এখনো? তোমার বাবা কই?
বাবা কই?
হুম, কই? চলো টাটা, গুড নাইট। তোমাদের সঙ্গে নেক্সট vlog এ দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।